শুভ সন্ধ্যা। আজ তেরোই আগস্ট বুধবার। আজকের প্রধান খবরগুলির মধ্যে প্রথমেই রয়েছে, স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে অবরোধ ঠেকাতে প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন স্বাস্থ্যের ডিজি। স্বাস্থ্যখাতের সংস্কারে তিন দফা আন্দোলনের বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তিনি বলেছেন, অযৌক্তিক আন্দোলন বন্ধ না হলে আইনশৃঙ্খলা বাহিনী হস্তক্ষেপ করবে। লাগাতার আন্দোলনে সৃষ্ট অচলাবস্থা নিরসনে বুধবার বরিশালে গিয়ে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, স্বাস্থ্যখাত সংস্কারে শিক্ষার্থীরা যে তিন দফা দাবি তুলেছে তার সবগুলো স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের সুপারিশে রয়েছে। এগুলো রাতারাতি বাস্তবায়ন সম্ভব নয়। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় স্বাস্থ্যখাত সংস্কার হবে। আন্দোলনকারীরা সংস্কার কমিশনের সুপারিশ পড়েনি। গোয়েন্দা সংস্থার রিপোর্টে জানা গেছে, এই আন্দোলনে তৃতীয় কোনো শক্তির ইঙ্গিত আছে। এমনকি উদ্দেশ্যমূলকভাবে স্কুলের শিশু শিক্ষার্থীদের আন্দোলনে নামানো হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন থেকে না সরলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করবে। এক হাজারের বেশি কর্মী ছাঁটাই করবে ইডিসিএল। এক হাজারের বেশি জনবল ছাঁটাই করবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আওতাধীন একমাত্র ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান Essential Drugs Company Limited E D C L. আজ বুধবার দুপুরে ইডিসিএল এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধা। তিনি বলেন, ইডিসিএল এর উৎপাদন ক্ষমতা অনুযায়ী দুই হাজারের বেশি অতিরিক্ত জনবল ছিল। তারা সবাই অদক্ষ কর্মী। অনেকের জাল সনদ পাওয়া গেছে, তারা কোনো কাজ করত না। এই অদক্ষ জনবলের মধ্যে সাতশো বাইশ জনকে ছাঁটাই করা হয়েছে। প্রতিষ্ঠানটির স্বার্থে আরও এক হাজারের বেশি জনবল ছাঁটাই করতে হবে। যাদের ছাঁটাই করা হয়েছে তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে। চীনে তৈরি জাহাজ যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনবে বাংলাদেশ। দাম পড়বে বাজার দরের চেয়ে দ্বিগুণ। প্রায় হাজার কোটি টাকা ব্যয়ে হেলেনিক ড্রাই বাল্ক ভেঞ্চার্স এলএলসির কাছ থেকে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কিনছে সরকার। জাহাজগুলো কেনা হচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি গতকাল তা অনুমোদনও দিয়েছে। সরবরাহকারী প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের হলে জাহাজ দুটি নির্মাণ করা হচ্ছে চীনে, সেখান থেকে পাঠানো হবে বাংলাদেশে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের জামিন নাকচ। দাঙ্গা সংক্রান্ত আট মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের জামিন নাকচের বিষয়ে লাহোর হাইকোর্টের কিছু পর্যবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছেন দেশটির প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদি। মঙ্গলবার এ সংক্রান্ত এক শুনানিতে ইয়াহিয়া আফ্রিদি বলেন, সুপ্রিম কোর্ট এমন এক ধরনের পর্যবেক্ষণ দেবে না যা চলমান বিচারিক কার্যক্রমকে প্রভাবিত করতে পারে। জামিন ইস্যুতে পরবর্তী শুনানির জন্য উনিশ আগস্ট পাঞ্জাব সরকারকে নোটিশ জারি করেন তিনি। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে লাহোরের একটি সন্ত্রাসবিরোধী আদালত দুই হাজার তেইশ সালের নয় মে দাঙ্গা সংক্রান্ত অন্তত আটটি মামলায় ইমরান খানের জামিন নাকচ করেন। এসব মামলার মধ্যে লাহোরে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর এক কমান্ডারের বাড়িতে হামলার ঘটনাও ছিল। কারাবন্দী পাকিস্তান তেহরিক ই ইনসাফের নেতা ইমরানের পক্ষে আদেশের বিরুদ্ধে করা আবেদনও চব্বিশ জুন লাহোর হাইকোর্ট খারিজ করে দেন। কয়েকদিন পর ইমরান খান হাইকোর্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেন। পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও সাবেক ক্রিকেট তারকা ইমরান খান বিগত তিন বছর কারাগারে আটক রয়েছেন। ট্রাম্প কুখ্যাত অপরাধী বললেন ইলন মাস্ক। কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবট গ্রক বেশ কয়েকজন ব্যবহারকারীকে জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পই হলেন ওয়াশিংটন ডিসির কুখ্যাত অপরাধী। ব্যবহারকারীকে দেওয়া তথ্যে চ্যাটবটটি আরও উল্লেখ করেছেন, নিউ ইয়র্কে ব্যবসায়িক নথি জালিয়াতির জন্য ট্রাম্প চৌত্রিশটি গুরুত্বপূর্ণ অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তি। আজ এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। গ্রকের মালিক একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মার্কিন ধনকুবের ইলন মাস্ক। ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, মাস্কের মালিকানাধীন আরেক প্ল্যাটফর্ম এক্সের মাধ্যমে কয়েকজন ব্যবহারকারী গ্রকে ওয়াশিংটনে অপরাধের প্রবণতা সম্পর্কে জানতে চায়। এর জবাবে গত রোববার ও সোমবার গ্রক বেশ কয়েকজন ব্যবহারকারীকে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে এমন তথ্য দেয়। গত সোমবার ওয়াশিংটন ডিসির পুলিশ বিভাগকে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে আনার ঘোষণা দেন ট্রাম্প। শহরে অপরাধের প্রবণতা বেড়ে গেছে উল্লেখ করে ন্যাশনাল গার্ডের সেনা মোতায়েনেরও ঘোষণা দেন। এর পরপরই বেশ কয়েকজন এক্স ব্যবহারকারী শহরের নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়ে গ্রককে এই প্রশ্ন করেন। জাপানে ভাড়ায় মিলছে দাদি সার্ভিস। জাপানে ওকে ওবাচন নামে এক অভিনব পরিষেবা জনপ্রিয়তা পাচ্ছে, যেখানে ষাট থেকে চুরানব্বই বছর বয়সী নারীরা ভাড়ায় দাদি হিসেবে কাজ করছেন। দুই হাজার এগারো সালে শুরু হওয়া এই উদ্যোগের মূল লক্ষ্য ছিল প্রবীণ নারীদের জন্য কর্মসংস্থান ও সামাজিক সম্পৃক্ততা নিশ্চিত করা। এসব দাদি নানান ধরনের সেবা দেন: রান্না, ঘরের কাজ, বাচ্চাদের দেখাশোনা, পড়াশোনা বা জীবনযাপনের পরামর্শ, এমনকি মন খারাপের সময় সঙ্গ দেয়া। অনেক গ্রাহক কখনো দাদির স্নেহ পাননি, তাই এই পরিষেবা তাদের কাছে আবেগঘন হয়ে ওঠে। অংশগ্রহণকারী নারীরা জানান, এই কাজ তাদের জীবনে নতুন আনন্দ ও উদ্দেশ্য এনে দিয়েছে। বাইরে গিয়ে মানুষের সাথে মিশতে সাহায্য করছে। আয় হওয়ার পাশাপাশি তারা নিজের অভিজ্ঞতা ও স্নেহ ভাগ করে নেওয়ার সুযোগ পান। সমাজে যেখানে একাকিত্ব ও প্রজন্মের ফাঁক বাড়ছে, সেখানে এই দাদি সার্ভিস একদিকে পরিবারগুলোকে উষ্ণতা দিচ্ছে, অন্যদিকে প্রবীণ নারীদের আত্মমর্যাদা ও জীবনমান বাড়াচ্ছে।